আজকে আপনাকে এমন একটা ফল সম্পর্কে বলবো যা সেই আদিম আমল থেকে খুবই উপকারী এবং ব্যবহার হয়ে আসছে। সেই প্রস্তর যুগের পরে যখন এই ফলটাকে মানুষ চিনতে শুরু করেছে, তখন থেকেই এটাকে থেতলে, মানে বাংলায় আঞ্চলিক ভাষা ছেইচা, এটাকে তাদের ক্ষততে, ঘাতে, দাউদের মতো চুলকানির মতো জায়গায় লাগাতো। আর এখন তো মানুষ জেনে অনেকভাবে ব্যবহার করে। তবে এখনও কিছু মানুষ না জেনে হলেও তারা অ্যান্টি এজিংয়ের জন্য যেমন পদ্মর মা অথবা মোকলেশ, মোহাব্বত আলী, এরা এখনও মুখে মাখে অ্যান্টি এজিংয়ের জন্য, চামড়ার ছাপ কমাবার জন্য, বয়সকে লুকাবার জন্য। ও ভালো কথা, মোকলেশ মানে কিন্তু ব্যাচেলার। মোকলেশ আর মোহাব্বতের দুটো শব্দই ব্যবহার করবেন না যখন বাড়ি ভাড়া নিতে যাবেন। যাই হোক, আর আজকে অনেকেই এর পুরো ব্যবহারটা মানে উপকারিতা জানেন না। যারা অলিভ অয়েলের সম্পূর্ণ উপকারিতা বা এই অলিভ অয়েলে কি কি আছে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। স্বাগতম।
Kazi E
বড়ি, পরিপূরক বড়ি, পিল খাবেন, পছন্দ আপনার। এক নজরে জেনে নিন এই খাবারে কি কি আছে।
Mono unsaturated fat 73%, saturated fat 14%, poly unsaturated fat 5%, vitamin E, antioxidant, omega 3 and 6 fatty acid.
11। যখন বারবার এই আনস্যাচুরেটেড বা স্যাচুরেটেড ফ্যাটের কথা বলছি, এটার বাংলা হচ্ছে চর্বিযুক্ত, চর্বি ছাড়া, চর্বি সম্পৃক্ত, চর্বি সম্পৃক্ত নয়। অলিভ অয়েল তৈরি করে কিভাবে? পাকা অলিভকে পিষে তৈরি করে। এটা কোল্ড পেশা, আর একটা হচ্ছে রিফাইন্ড। এখন আমরা আলাপ করব মনো আনস্যাচুরেটেড ফ্যাট নিয়ে। Mono unsaturated fat good cholesterol বাড়ায়, যেটাকে বলে HDL। আর অলিভ অয়েলের এই যে আনস্যাচুরেটেড ফ্যাটটা বডি নিজে তৈরি করতে পারে না, কিন্তু বডির খুব দরকার।
আর এটা কি উপকার করে? আপনার ব্লাড প্রেশারকে কমায়, হার্ট ডিজিজকে কমায় এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। এরপরে আসে ভিটামিন ই। ভিটামিন ই আপনার ব্লাডের গ্লুকোজকে কমায়। গ্লুকোজ মানে হচ্ছে সুগার, আর সুগার ব্লাডে কমে গেলেই আপনার ক্যান্সার, অর্থরাইটিস, ডায়াবেটিস এগুলো থেকে আপনি রক্ষা পাবেন। আর এটা আলট্রাভায়োলেট যে রেডিয়েশন সূর্য থেকে, অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কী করে? আপনার ক্যান্সারের সেলকে হত্যা করে, আপনার স্কিনকে ভালো রাখে, আপনার মুখমণ্ডলে বয়সের ছাপ কম পড়ে, অর্থাৎ ক্যান্সারের রিস্ক কমায়, হার্ট ডিজিজের রিস্ক কমায় এবং বডির যে সেলগুলো ড্যামেজ হয় এগুলোকে রিপেয়ার করে।
It has omega-3, omega-6 fatty acid. Actually it is carboxylic acid.
এগুলো আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজদের রিস্ক থেকে কমায়, আপনার ব্রেনের হেলথটাকে ভালো করে, আপনার এলডিএল যেটা বাজে কোলেস্টেরল সেটাকে কমায়, যেটা ভালো কোলেস্টেরল এইচডিএল এটাকে বাড়ায়, মাসলের এনার্জি দেয়। বেশি খেলে আপনার বিপাকীয় ওজন বাড়ায়। অলিভ অয়েলের সবচেয়ে ভালো জিনিস যেটা আমার কাছে লাগে সেটা হচ্ছে এটা খেলে আপনি ক্ষুধা অনুভব করবেন না। আর ক্ষুধা অনুভব না করলে আপনি অবশ্যই কম খাবেন। তাহলে কি দাঁড়ালো? লেস ফুড মানে হচ্ছে লেস আনওয়ান্টেড ফ্যাট, আর লেস আনওয়ান্টেড ফ্যাট মানেই হচ্ছে লেস ওয়েট। একটা টিপস দিই আপনাকে, অলিভ পোম্যাক অয়েল কখনো কিনবেন না। কেন কিনবেন না? এটা রিফাইন করে, বেশিরভাগ সময় ব্লেন্ড করে অনেক স্ট্রঙ্গার অয়েল দিয়ে। তাহলে কিনবেনটা কি? কেনার সময় দেখে নেবেন এক্সট্রা লাইট, এক্সট্রা ভার্জিন, আরবিউনা এবং unrefined olive oil. Extra virgin একটু কালচে ধরনের হবে অথবা গ্রাসি, ঘাসের মতো গ্রিন, ডিপ গ্রিন কালার হবে। এর স্বাদটা একটু তেতো তেতো ধরনের হবে, কারণ এর মধ্যে 55 থেকে 70 ভাগ অলিক অ্যাসিড আছে। অয়েল যেখানে খুবই সামান্য কোলেস্টেরল এবং খুব সামান্য স্যাচুরেটেড ফ্যাট।
আর নো গ্লুটেন। আর আপনি যদি রং এবং টেস্টের ধার না ধারেন, তাহলে আমি বলবো এক্সট্রা ভার্জিন শব্দটা লেখা থাকলে সেইটা আপনি কেনেন। ক্ষত অথবা জ্বলে যাওয়া জায়গা, পুড়ে যাওয়া জায়গা, একজিমা অথবা দাউদ, চুলকানি, এসব জায়গায় ব্যথা, জয়েন্টে ব্যথা, এগুলোতেও আপনি উপকার পেতে পারেন। আরও টিপস দেই, যখন আপনি অলিভ অয়েল কিনবেন তখন চেষ্টা করবেন সাদা রঙের বোতলে কিনতে। কালারফুল বোতলটা দেয়া হয় যাতে আপনি ভালো করে না দেখতে পারেন অলিভ অয়েলের আসল রঙটা কী। আপনি খেতে পারেন হাফ থেকে 4 টেবিল স্পুন পর্যন্ত, তার মানে হচ্ছে 60 মিলিগ্রাম পর্যন্ত একদিনে আপনি সরাসরি অলিভ অয়েল খেতে পারেন। কিন্তু বেটার যদি একটু কুক করে খান। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে খাবেন যদি সরাসরি না খান চামচ করে। হ্যাঁ, আপনি ম্যাশ পটেটো, আলু ভর্তায়, স্টার ফ্রাই তার সঙ্গে মেশাতে পারেন। ফ্রেশ ভেজিটেবলের সঙ্গে আপনি সালাতের মতো ভেজিটেবলের সঙ্গে মেশাতে পারেন। টোস্ট করে ব্রেডের উপর দিয়ে আপনি খেতে পারেন। সালাদে ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারেন। তারপর গ্রিল করার সময় বা পরে দেবেন। তবে একটা কথা কি, আপনি যদি আগে তেল দিয়ে বার্ন করেন এই আপনার প্যান কড়ায়, তাহলে কিন্তু অলিভ অয়েল পুড়ে যাবে, তার যে মূল সত্তা নষ্ট হয়ে যাবে। আপনি বেটার পরে দিয়েন, পরে দিলে আপনার গুণগত মান বজায় থাকবে। প্রথমে দিলে কড়াতে তেলে অন্য তেলের মতো এটা থাকবে না, এটা পুড়ে যাবে।
উপসংহারে আপনার ওজন কমাবে, আপনার ব্লাডে সুগার কমাবে, আপনার বাতের ব্যথা কমাবে, ডায়াবেটিসের সাথে ফাইট করবে এবং ক্যান্সার এবং আপনার স্কিনকে যত্ন নেবে এই অলিভ অয়েল।
অলিভ অয়েল খেলে আপনি কম ক্ষুধার্ত হবেন। কম ক্ষুধার্ত সমান সমান কম খাদ্য, কম খাদ্য সমান সমান কম ওজন, এটা তো স্বাভাবিক। তাছাড়াও হেলদি হার্ট, আপনার মল নরম হয়ে সুন্দরভাবে বেটার বল মুভমেন্ট হবে এবং সকালবেলা আপনি শান্তিমতো ডাম্প করতে পারবেন।
কি জানেন কোরআন শরীফে, বাইবেলে, গ্রিক ম্যাথোলজিতে এই অলিভের কথা উল্লেখ আছে? এই কোথায় কোথায় হয় এই অলিভ? ইটালিতে, Tunisia, Portugal, Syria, Jordan, Lebanon, এগুলো হচ্ছে বেস্ট প্রডিউসার অফ ওই অলিভের। আর ব্যবহারকারী সব দেশই ব্যবহার করে কম বেশি, তবে পৃথিবীর যত অলিভ তেল উৎপন্ন হয় তার 11 ভাগই আমেরিকা ব্যবহার করে। এতক্ষণ তো অনেক কিছু জানলেন অলিভ অয়েল সম্পর্কে। এর উপকারিতা অপকারিতা খুব অল্প, কিন্তু এখন পছন্দ আপনার। আপনি কি পিল খাবেন নাকি আপনি প্রাকৃতিক ওষুধ অলিভ অয়েল খাবেন?